আসসালামু আলাইকুম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত পর্বে আমরা এক থেকে তিয়াত্তরটি বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা এখান থেকে শুরু করব। কোন জাতি বাংলায় কারখানা স্থাপন করে ব্যবসা করেছিল? সঠিক উত্তর দিনেমার। উনিশশো আশি থেকে তিরাশি সালের মধ্যে শুধুমাত্র ইংল্যান্ড থেকে বাংলার রপ্তানি আয় কত টাকা? আঠারো লক্ষ টাকা। বার্নিয়ের কে ছিলেন? ফরাসি পর্যটক। বার্নিয়ের বর্ণনা অনুসারে কাশিমবাজারে কিসের ফ্যাক্টরি ছিল? সিল্কের। বার্নিয়ারের বর্ণনা অনুযায়ী কেবল কাশিমবাজারে বছরে কি পরিমাণ সিল্ক উৎপাদিত হতো? বাইশ হাজার বেল। ফরাসি পর্যটক বার্নিয়ের কত সালে কাশিমবাজারে সিল্ক ফ্যাক্টরির কথা লিখেছেন? ষোলোশো ছেষট্টি। উইলিয়াম হেজেস কত সালে স্বদেশ থেকে সৈন্য এনে যুদ্ধের প্রস্তুতি নেন? ষোলোশো ছিয়াশি। কত সাল পর্যন্ত ইংরেজদের সাথে মুঘল শক্তির বেশ কয়েকটি খণ্ডযুদ্ধ হয়? ষোলোশো সাতাশি থেকে ষোলোশো নব্বই। প্রিয়ন্ত তার শিক্ষকের নিকট থেকে জানতে পারে চোদ্দোশো আটানব্বই সালে একজন পর্তুগিজ নাবিক দক্ষিণ ভারতের কালিকট বন্দরে পৌঁছে ভারতবর্ষকে বিশ্ব বাণিজ্য বিস্তারের প্রতিযোগিতার মধ্যে নিয়ে আসে। প্রিয়ন্ত তার শিক্ষকের নিকট থেকে কার কথা জানতে পারে? Vasco da Gama. ইউরোপে বাণিজ্য বিপ্লবের সূচনার ফলে এক নম্বর দস্যুপনা বৃদ্ধি পায়, দুই নম্বর অর্থনৈতিক সংগঠন শক্তিশালী হয়, তিন নম্বর কাঁচামালের বাজার সন্ধান শুরু হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ দুই এবং তিন। ইউরোপীয় দেশগুলোর কাছে ভারতবর্ষের যে জিনিসগুলো আকর্ষণীয় হয়ে ওঠে সেগুলো হলো এক নম্বর বাংলার সিল্ক, দুই নম্বর কয়লা সম্পদ, তিন নম্বর মশলা। সঠিক উত্তর খ এক এবং তিন, বাংলা সিল্ক এবং মশলা। বিদেশি বণিকরা এদেশে স্থানীয় শ্রমিকদের খাটিয়ে মুনাফা করতে থাকে, যার ভিত্তি পুঁজির জোর, মেধার বিকাশ, উন্নত কারিগরি জ্ঞানের সমন্বয়। সঠিক উত্তর এক ও তিন। তারপর ষোলোশো সাতাশি থেকে ষোলোশো নব্বই সাল পর্যন্ত মুঘল ইংরেজদের মাঝে বেশ কয়েকটি যুদ্ধ হয়। এই যুদ্ধগুলোর পিছনে ইংরেজদের উদ্দেশ্য ছিল এক নম্বর, সৈন্য রেখে ব্যবসা করা। দুই নম্বর, প্রশাসনিক ব্যবস্থার পরিবর্তন। তিন নম্বর, কুঠি ও কারখানা তৈরি। সঠিক উত্তর খ, এক এবং তিন। যেসব কারণে ইউরোপের কোনো কোনো দেশের অর্থনীতি তেজ হয়ে উঠেছিল তা হল কারিগরি ও বাণিজ্যের বিকাশ, খনিজ সম্পদের আবিষ্কার, সমুদ্রপথে বাণিজ্যের বিস্তার। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। এদেশে কারখানা স্থাপন ইউরোপীয়দের যে বৈশিষ্ট্যের পরিচয় বহন করে। এক নম্বর, অধিক মুনাফা লাভ। দুই নম্বর, দীর্ঘমেয়াদী ব্যবসা। তিন নম্বর, ফয়দা উসুল। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে উননব্বই ও নব্বই নং প্রশ্নের উত্তর দাও। শিক্ষক শ্রেণীকক্ষে বলেন, সতেরো শতকে উপনিবেশবাদী বেশ কিছু দেশের বণিকের বাংলা তথা ভারতবর্ষে আগমন ঘটে। বাণিজ্যের নামে তারা স্থায়ীভাবে বাংলায় অবস্থান করতে শুরু করে। অনুচ্ছেদে কোন উপনিবেশবাদীদের প্রতি ইঙ্গিত করা হয়েছে? ইউরোপীয়। উক্ত উপনিবেশবাদীদের ক্ষেত্রে প্রযোজ্য তথ্য: বাংলা থেকে পুঁজি পাচার করে নিয়ে যায়। বাংলায় কয়েকটি স্থানে বাণিজ্য কেন্দ্র স্থাপন করে। চিরস্থায়ীভাবে বাংলা তাদের অধিকারভুক্ত হয়। সঠিক উত্তর ক, এক এবং দুই। তারপর কত বছর বয়সে সিরাজউদ্দৌলা সিংহাসন আরোহণ করেন? বাইশ বছর। নবাব সিরাজউদ্দৌলার বড় খালার নাম কি ছিল? ঘসেটি বেগম। সিরাজউদ্দৌলা কাদের হাতে পরাজিত হন? ইংরেজদের। সিরাজউদ্দৌলার পরাজয়ের অন্যতম কারণ কোনটি? ঘনিষ্ঠজনদের ষড়যন্ত্র। ভারতে ক্ষমতালোভী বণিক সম্পদের অভ্যুদয় ঘটে কেন? অর্থনৈতিক কর্মকাণ্ড বিস্তারের জন্য। রাজু একটি ঐতিহাসিক নাটকে অভিনয় করে। রাজুর চরিত্রটি ছিল বাংলার শেষ স্বাধীন নবাবের। নাটকে রাজুর চরিত্রের সাথে কার সাদৃশ্য রয়েছে? নবাব সিরাজউদ্দৌলার। পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের অন্যতম কারণ ছিল আত্মীয়দের ষড়যন্ত্র। এজন্য প্রধানত দায়ী ছিলেন কে? ঘসেটি বেগম। নবাব সিরাজউদ্দৌলার ক্ষমতা গ্রহণের পরপরই কোনটির সম্মুখীন হয়েছিলেন? ইংরেজ শক্তি সামলানো। আলীবর্দী খাঁর মৃত্যুর পর সিরাজউদ্দৌলা ক্ষমতায় বসে কোন সমস্যায় পতিত হয়েছিলেন? ষড়যন্ত্র। মারোয়ারিরা কোথা থেকে বাংলায় এসেছিল? রাজপুতনা। বাংলায় রাজপুতনা থেকে কারা এসেছিল? মারোয়ারিরা। স্বাধীন সুলতানি আমল কত বছর স্থায়ী হয়েছিল? দুশো বছর। বাণিজ্য বিস্তারের ফলে সৃষ্ট নতুন সুযোগ কাজে লাগানোর মতো উদ্দীপনা বাংলার মানুষের ছিল না কেন? দারিদ্রতার কারণে। ইংরেজদের উত্তরোত্তর শক্তিবৃদ্ধির কারণ কী ছিল?
সামরিক শক্তি। নবাব সিরাজউদ্দৌলার সিংহাসনে বসার পর তার সামনে যে কাজটি কঠিন ছিল তা হলো ইংরেজদের সামলানো, দুই নম্বর রাজ্যের পরিধি বৃদ্ধি, তিন নম্বর ষড়যন্ত্র মোকাবেলা করা। সঠিক উত্তর খ এক এবং তিন। বহিরাগত শাসকদের দীর্ঘ শাসনকালে বাংলার সাধারণ মানুষ শিকার হয়েছে। সঠিক উত্তর ঘ এক দুই তিন। চরম অর্থনৈতিক শোষণের, নির্যাতনের, চরম দারিদ্র্যের, তিনটি সঠিক। বাংলার ঔপনিবেশিক শাসনের কারণ হল শাসকদের প্রতি জনগণের উদাসীনতা, শাসকদের অভ্যন্তরীণ কোন্দল, প্রয়োজনীয় রাজনৈতিক ও সামাজিক শক্তির অভাব। সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। সিরাজের বিরুদ্ধে তৃতীয় আরেকটি পক্ষ কাজ করেছে। সেই পক্ষের স্বার্থ ছিল ব্যবসায়িক, আর্থিক, রাজনৈতিক। সঠিক উত্তর ক এক এবং দুই, ব্যবসায়িক ও আর্থিক। আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্রে বহুজাতিক ব্যবসায়ীরা তাদের স্বার্থের কারণে ষড়যন্ত্রের মাধ্যমে সরকারের পতন ঘটায়। নবাব সিরাজউদ্দৌলার সময়ে অনুরূপ ব্যবসায়ীদের ক্ষেত্রে বলা যায়। নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী তৃতীয় পক্ষ শুধুমাত্র বাংলা অঞ্চলেই এদের প্রভাব ছিল। তিন নম্বর রাজপুতনা থেকে আগত ছিল। সঠিক উত্তর খ এক এবং দুই। ইংরেজরা বাংলার স্বাধীনতা হরণ করলে দেশবাসীর এ বিষয়ে তেমন আগ্রহ ছিল না। এতে সমাজের যে চিত্রটি ফুটে উঠেছে, এক নাম্বার সমাজে শিক্ষার অভাব ছিল, দুই নাম্বার সমাজবাসী অসচেতন ছিল, তিন নাম্বার সমাজে অর্থনৈতিক দৈন্যদশা ছিল। সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। নিচের উদ্দীপকটি পড়ে একশো বারো একশো তেরো নং প্রশ্নের উত্তর দাও। আফগানিস্তানে তালেবান শাসকদের হটানোর জন্য মার্কিনরা প্রথমে তালেবান বিরোধীদের সাথে হাত মেলায়। তালেবান বিরোধীদের অস্ত্র বিভিন্ন রসদ দিয়ে সহায়তা করে। এতে তালেবানের পতন ঘটে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের আজ্ঞাবহ সরকারের নিকট আফগানিস্তানের ক্ষমতা তুলে দেয়। অনুচ্ছেদে উল্লেখিত তালেবান শাসকদের পতনের সাথে বাংলার কোন শাসক পতনের মিল খুঁজে পাওয়া যায়? নবাব সিরাজউদ্দৌলা। উক্ত শাসকের পতনের মূলে কাজ করেছে ইংরেজদের এক নম্বর রাজনৈতিক সহনশীলতা, দুই নম্বর উত্তরোত্তর শক্তি বৃদ্ধি, তিন নম্বর ধূর্ত পরিকল্পনা। সঠিক উত্তর দুই এবং তিন, উত্তরোত্তর শক্তি বৃদ্ধি এবং ধূর্ত পরিকল্পনা দুটি সঠিক। The British East India Company কত সালে স্থাপিত হয়? পনেরোশো চৌত্রিশ সালে। চন্দননগরে বাণিজ্যকুটি স্থাপন করে কারা? French East India Company. Dutch East India Company কত সালে বাংলায় প্রবেশ করে? ষোলোশো তিরিশ সালে। ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় প্রবেশ করে কত সালে? ষোলোশো চৌষট্টি সালে। কত সালে আলীবর্দী খাঁ মৃত্যুবরণ করেন?
সতেরোশো ছাপ্পান্ন সালে। কত সালে ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয়? আঠারোশো আটান্ন সালে। Dutch East India Company Bangla ছেড়ে চলে যায় কেন? ইংরেজ কোম্পানির সঙ্গে টিকতে না পারায়। সিপাহী বিদ্রোহে অগ্রণী ভূমিকা পালন করেন কে? হাবিলদার রজব আলী। নারায়ণের মাসি একজন বিধবা মহিলা। তার মাসির মতো বিধবারা কবে থেকে সমাজে বেঁচে থাকার অধিকার লাভ করে? ব্রিটিশ আমলে। বাণিজ্য বিস্তারের যুগে ইউরোপের প্রভাবশালী নৌশক্তির অধিকারী দেশগুলো বহির্বিশ্বে ছড়িয়ে পড়ে কেন? সম্পদের সন্ধানে। ইউরোপের প্রভাবশালী নৌশক্তির অধিকারী দেশগুলোর লক্ষ্য ছিল কোন দেশ? ভারতবর্ষ। ষোলোশো আটান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোথায় বাণিজ্য কুঠি স্থাপন করে? কাশিমবাজারে। ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংরেজ কোম্পানির সাথে টিকতে না পেরে কোন দিকে চলে যায়? মালয়েশিয়ার দিকে। ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে বাংলায় প্রতিষ্ঠিত হয়? ষোলোশো চৌষট্টি সালে। চন্দননগর ও চুঁচুড়ায় শক্ত ঘাঁটি গড়ে তুলেছিল কারা? ফরাসিরা। পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সতেরোশো সাতান্ন সালে। বাংলার নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পশ্চাতে কোনটি?